Hey what's up guys, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন দুটি ট্রিক্স নিয়ে। আমার এই ভিডিওর প্রথম ট্রিক্স হচ্ছে কিভাবে বারমুদা ম্যাপে ইনভিজিবল হয়ে যাবেন।
তো শুরু করা যাক ম্যাচটা।
তো ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে এই জায়গাটুকু একটু স্পিড করে দিলাম। তো আমি নেমে গেলাম বিমা শক্তি টাওয়ারে।
নামার পর আপনি যা করবেন,
ইমোট অপশনটি দেখতে পাচ্ছেন, এই জায়গায় একটি ক্লিক করবেন। তারপর এখানে ছবি তোলা নামে একটি অপশান আছে, এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্যামেরা সেটিং নামে একটা অপশন দেখা যাচ্ছে, এই জায়গায় একটি ক্লিক করবেন। এবং তার নিচে একটি হাইড নামে অপশান আছে, এই জায়গায় ক্লিক করবেন। তারপর দেখবেন আপনি হাইড হয়ে গেছেন। এইখানে আবার আনহাইডে ক্লিক করুন, আবার আগের মতো হয়ে যাবে। এই ছিল আমার প্রথম ট্রিক্স। আপনি যে কোনো ম্যাচে হাইড আনহাইড হতে পারবেন। তো চলে যাই আরেকটি ট্রিক্সে। আমার এই ট্রিক্সটা হচ্ছে কিভাবে আপনি ট্রেনিং ম্যাচে UnlimitedCharacter ব্যবহার করবেন। আমি চলে আসলাম ট্রেনিং ম্যাচে। এইখানে আপনি যা করবেন,
উপরে একটি হলুদ সেটিং চিহ্ন দেখতে পাচ্ছেন, এই জায়গায় একটি ক্লিক করবেন।
তারপর অন অফ বাটন দেখতে পাচ্ছে। আপনার ক্যারেক্টার এবং অন অফ বাটন দুইটাই একসাথে বারবার চাপতে হবে। তারপর আপনি UnlimitedCharacter ইউজ করতে পারবেন।
তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।